বাংলাদেশ মানব কল্যাণ এসোসিয়েশন ও স্বতন্ত্র বার্তা পত্রিকার উদ্যোগে মনির ভাইয়ের সুস্থতার জন্য দোয়া মাহফিল অনুষ্ঠিত। এবার শুনুন দেওয়ান সাইফুর রহমান বাশারের তথ্যচিত্রে এবারের সংবাদ। বাংলাদেশ মানব কল্যাণ এসোসিয়েশন ও স্বতন্ত্র বার্তার পত্রিকার উদ্যোগে শরীয়তপুর জেলা কমিটির সভাপতি মনির খান ভাইয়ের সুস্থতার জন্য দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল 19শে আগস্ট 2025 রোজ মঙ্গলবার জয়দেবপুরের পোস্ট অফিস রোডের গাজীপুর সাংবাদিক ইউনিটির কার্যালয়ে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক বাংলা ভূমি পত্রিকার সম্পাদক ও প্রকাশক বিশিষ্ট সাংবাদিক মোহাম্মদ নজরুল ইসলাম আজহার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মানব কল্যাণ এসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোবারক হোসেন রনি, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হাইউল উদ্দিন খান, গাজীপুর জেলা কমিটির সিনিয়র সহসভাপতি হাজী কামাল চৌধুরী, কণ্ঠবাণী পত্রিকার সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ জানে আলম, অর্থ সম্পাদক মোহাম্মদ মাওলানা শফিকুল ইসলাম, প্রচার সম্পাদক মোহাম্মদ কাজল মিয়া, গাজীপুর সাংবাদিক ইউনিটির সহসভাপতি মোহাম্মদ সালেহ উদ্দিন ভুইয়া, মোহাম্মদ আরিফুল ইসলাম সহ স্থানীয় লোকজন ও সাংবাদিক বৃন্দ। অনুষ্ঠান পরিচালনায় ছিলেন বাংলাদেশ মানব কল্যাণ এসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক, স্বতন্ত্র বার্তা পত্রিকার সম্পাদক ও প্রকাশক, বিশিষ্ট কবি ও সাংবাদিক মোহাম্মদ মশিউর রহমান। তিনি বলেন, বাংলাদেশ মানব কল্যাণ এসোসিয়েশন শরীয়তপুর জেলা কমিটির সভাপতি মনির খান গতকাল চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে আসার পথে গুরুতর অ্যাক্সিডেন্ট হয়েছে, পায়ের হাড় ভেঙে গেছে, সবাই দোয়া করবেন। মনির খান বর্তমানে চাঁদপুর সদর হাসপাতাল চিকিৎসাধীন অবস্থায় আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনির খান ভাইকে সুস্থতার নিয়ামত দান করে হায়াতে তৈয়বা দান করুন, আমিন। মনির খান ভাইয়ের সুস্থতার জন্য দোয়া পরিচালনা করেন বাংলাদেশ মানব কল্যাণ এসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক, জনপ্রিয় আলোচক ও উপস্থাপক মুফতি সোহাইল মাহমুদ।